Good morning friend, আমি অনেক সকালে উঠে গেছি। এখন যেন কটা বাজে, এখন বাজে 7:45। আমি উঠে গেছি 7:10-এ, কারণ আমার আজকে হেনা করতে আসবে 8টার সময়, তাই জন্য আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি। তো উঠে গেছি, উঠে আমার দাঁত টাত ব্রাশ করা হয়ে গেছে। হেনাটা ভেজানো ছিল, হেনার বাকি যা যা মধু দেওয়া, দই দেওয়া, ডিম দেওয়া, লেবু দেওয়া, ওগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার শুধু আমি চা বসিয়ে দিয়েছি, এবার চা করব, চা খাবো, তার মধ্যে চলে আসবে, হেনাটা করে নেবো। নাহলে তো আমি এত সকালে উঠি না কোনো দিন। তো তোমরা দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। আমার মেয়ে এখন ঘুমাচ্ছে।
বিধানসভার বাইরে কড়া মন্তব্য দিয়ে মন্ত্রী সেই মতো বয়ানও দিয়েছেন।
না, তোমার চায় চিনি দিইনি। এ দেখো চা নিয়ে চলে এসেছি।
এতটা চা করি এক চামচ দিয়ে।
ও জানি না তো, চা নিয়ে চলে এসেছি। এই যে আমার মা চা খাচ্ছে। হ্যাঁ, এই যে আমারও চা খাওয়া গেছে, চা দিয়ে বিস্কুট। আর এই যে দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, আমি বসে আছি, বা চাটা খাবো, মানে বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার। আমার মুখটা না প্লেন হয়ে গেছে এবার। এই দেখো এই কয়েকটা খালি বনগুলো আছে, এগুলো বসে যাচ্ছে। মাথায় হেনা হয়ে গেছে সকাল সকাল। এখন বাজে হচ্ছে 8:50। সকাল সকাল মাথায় হেনা করে চলে গেছে। আর আমার মা শুয়ে রয়েছে, আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। পিঠ থেকে হেনার জলগুলো গড়াচ্ছে বলে ওর জন্য আমি একটা গেঞ্জি গলায় বেঁধে নিয়েছি। পুরো মাথা দেখো পুরো হেনা হয়ে গেছে। এই স্কুল যাবি না? হ্যাঁ, ও 10:30টার সময় ঘুম থেকে উঠে আজ স্কুল যায়নি। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টি নেই আর 10টার পর থেকে। হ্যাঁ, আর এই যে চা খাচ্ছে এখন, এই বই নিয়ে বসবে। এখন ওর সাথে একটু চা গরম করে নিয়ে চা খাচ্ছি। আর গলার মধ্যে একটা গেঞ্জি বাঁধা রয়েছে। মাথায় দেখো পুরো হেনা, চুলটা তোমার হচ্ছে ভালো লাল হবে, ভালো লাল কালারে হেনাটা হয়েছে। হুম, তো হেনা হয়ে গেছে, ঘরে কাজ বাজ সেরে মাথাটা ধোবো।
এই দেখো বন্ধুরা, মা এই 3টের সময় চান করে এলো, এখন তালের বড়া খাচ্ছে।
মাথায় হেনা করেছিলাম না, 6 ঘন্টা হেনাটা রেখেছি। জানো তো বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘলা, ওটা তো রেখে শুকাতে হবে না, ওর জন্য মাসে একবার করে তো হেনা করি।
আর ওই দেখো ওখানে আমাদেরই নিজেদেরই ব্লগ চলছে। ওই দেখো সেম নাইটি পরে আছে, দেখেছো?
বাবাকে বিকেলবেলা
একটা ফটো তুলি।
তালের বড়া কেক দিবি। হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, এখন দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। এই দেখো ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। ওই দেখো ঝোড়ো হাওয়া দিচ্ছে, গাছটা কিভাবে নড়ছে।
এই দেখো ও মা, এটা ঠিক করো তো, আমি এক হাতে করতে পারছি না। এই দেখো আমার মা আমার জন্য এই জামাটা কিনেছে।
Crop top,
একটা ভিডিও করেছি, ওটা শর্ট না, ওটা ভিডিওই, 1 মিনিট 37 সেকেন্ড। ওই ভিডিওটা।
crop top large size.
এই আমাদের নিয়ে ঝুড়িটা নিয়ে গেছে, ওই যে আমাদের টেবিলে ওদের ওইটা।
তো যাই হোক, এই জামাটা আমার কিনে দিল। আর এরকম একটা ভিডিও করেছি, 1 মিনিট, চুপ করো না,
এই বাক্স বাক্সগুলো কে লাগিয়েছে শোকেসগুলো?
সব যেই বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ি।
1 মিনিট 37 সেকেন্ডে ওই ভিডিওটা তোমরা পেয়ে যাবে আনবক্সিংয়ে। তো যাই হোক, তো চলো,
এগুলো সব ঘর ভাড়া বলছি না, বছর এক বছর এই একটা জায়গা।
তো দেখোই, চুপ করো। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। দাঁড়াও, টিভি দিয়ে মানে একটু স্টপ করতে হবে, হয়ে গেছে।
এটা মার
যাই হোক, এই দেখো এখানে আমাদের রয়েছে, এই মা ঢাকা কেন কি এটা বলো, এই চচ্চড়ি, এদিকে আছে হাঁসের ডিম।
হাঁসের ডিম খাবে না,
খেতে হবে না আমরা, ওর বিষয় নিয়ে আমার এত জানার দরকার নেই, আমি খাবো।
ঠিক আছে।
তারপর উঠে বসে খাবি না, চুপ করতে পারবো না, তুই বিছানার মধ্যে।
এই চুপ করো, ঠিক আছে। ও এই দেখো মাথায় অর্ডার দিব যাচ্ছে।
চচ্চড়িটা খাওয়াবে। বলছে আমি গরিব মানুষ।
বলছে কালকে দিয়ে দেবো, টাকা তোলা হয়নি।
বাবা।
কাজে এই দেখো দই খাবো আমরা এখন, ভাত খাওয়ার কাছে। এই যে আমার বাবাকে দই দিয়েছি, এই যে বাবা দই খাচ্ছে, এই যে বাবা খাচ্ছে।
বলো।
তালের পরোটা হবে, তাই ময়দা মাখা হচ্ছে।
ওই ছবিগুলোর জন্য রাইয়ের বদনাম হয়েছিল, রাইয়ের, শৌর্যর নয়।
শর্টে করবি।
কারে কারে আর ওদিকে হচ্ছে সিরিয়াল, আমি দিকে পড়াচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পরিবেশ, ঠিক আছে। এই দেখো পরিবেশ। তো চলো,
জানি না।
তো এই দেখো এখন আমাদের তালের পরোটা হবে বলে এই যে আটা মাখা হচ্ছে। তো চলো।
इस रिश्ते को एक्सेप्ट करने के लिए टाइम लगेगा।
তো দেখি জামাইবাবু আপনার হাতটা দেখান, আপনার শ্বশুর বাড়িতে আংটি দিয়েছে, আবার ডি লেখা।
क्योंकि जो भी आपके पास्ट में हुआ है वो भूलना आसान नहीं।
দেখুন আমার বাবার নাম হচ্ছে ধনকৃষ্ণ দাস, আবার ডি লেখা, শ্বশুর বাড়ি থেকে দিয়েছে ওনাকে।
मैं आपके लाइफ में आपको आगे बढ़ता हुआ देखना मैं आपके दिल से
দেখি একটা ফটো তুলবো, ফটো
এতদিন পড়তো না, এখন পড়েছে আংটিটা
पुरानी क्रिया को मिटाना नहीं चाहती, बस उनमें थोड़ी सी
তুলবো, হাতটা দাও।
শ্বশুর বাড়ি।
जगह बनाना चाहती
হাতায় এনেছিস?
হ্যাঁ,
जगह बनाने मिलेगी नहीं।
কি কি রান্না হয়েছে বলো, ক্যামেরাটা ধরো।
এই যে বাড়বে।
I पॉसिबल नहीं।
পা দেখাচ্ছ কেন?
এই তো আমাদের রান্না হচ্ছে সোয়াবিনের তরকারি, বোঁদে, লাড্ডু, রুটি, আর আজকে স্পেশাল রান্না হয়েছে তালের পরোটা।
এই খাতাটা সরা। একটা লাড্ডু কটা প্লেট এনেছিস?
मैंने क्या किया?
চারটে।
जिंदगी बर्बाद
এই দেখো তালের পরোটা।
कि उसके साथ बहुत बड़ा धोखा होगा और मैं ऐसा नहीं कर सकता।
দে বাবাকে বোঁদে দে।